চ।
চিরদিনই তুমি যে আমার।
ওকে, ঠিক আছে। তো হ্যালো বৌদি, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো বৌদি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বৌদি, আপনার নাম কি? আচ্ছা, দীপালি বৌদি। তো আমি আপনার সাথে একটা game's খেলতে যাচ্ছি। খেলাটা হলো 10টি অক্ষরের ভিতরে আপনি 2 মিনিটের ভিতরে যদি 3টা অক্ষরে গান গাইতে পারেন তাহলে আপনি সুন্দর একটা শাড়ি উপহার পেয়ে যাবেন। আর যদি 6টা গান গাইতে পারেন তাহলে 200 টাকা উপহার পাবেন। আর যদি 10টা 10টায় গাইতে পারেন 2 মিনিটের ভিতরে তাহলে পাবেন 500 টাকা আরো। ঠিক আছে?
একটা একটা।
হ্যাঁ, প্রথম ল, ঠিক আছে, লতে গাইতে পারবেন?
লাল দুপাট্টা।
হ্যাঁ? কি?
জীবনে আছি পাশে, মরণে থাকিব।
হ্যাঁ, দেখি এটা কি? লতে গান গাইতে পারবেন? 3টার ভিতরে 2টা। এটা কি?
ঝড় ঝড় নয়নে।
4টার ভিতরে 3টা পারছেন। এটা কি? এটা কি? এদিকে দেখান। র, রতে কি গান গাইতে পারবেন? আচ্ছা, এটা পাস করেন। 5টার ভিতরে 3টা। গ, গতে গান গাইতে পারবেন? ওকে, 6টার ভিতরে 3টা।
হাত দুটি ধরেছি তোমার পাশে থাকবো সারাটি জীবন।
হ্যাঁ, 7টার ভিতরে 4টা। ধ, ধতে।
ধানের গোলা ভরা আছে মাঠেতে আছে।
না না না, এইরকম কোনো গান নাই বৌদি, এটা হয়নি। 8টার ভিতরে আপনি 4টা পারছেন। তালপোষা, এটা এটা দেখান কি, এটা কি অক্ষর? তালপোষাতে পারবেন? 9টার ভিতরে 4টা দেন।
সাথী তুমি আমার জীবন।
হ্যাঁ, তাহলে 5টা পারছেন। লাস্ট
এইটা না পারলে কিন্তু টাকা পাবো।
চ।
চিরদিনই তুমি যে আমার।
ওকে, ঠিক আছে। তো বৌদি, আপনি হলো 10টার ভিতরে 6টা পারছেন। তো 6টা পেরে আপনি প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার অর্জন করে নিয়েছেন। তো আপনার কেমন লাগতেছে?
ভালো লেগেছে।
উপহারটা তুলে দেন বৌদির হাতে। ওকে, ঠিক আছে। তো বৌদির জন্য সবাই একটা হাতে তালি হয়ে যাক।